শোনো, একটা কাজ করতে হবে। একটা ছেলে আমাদের কলেজের এন্ট্রেন্সে টপার হয়েছে, কিন্তু পয়সার অভাবে ভর্তি হতে পারছে না।
কিন্তু স্যার, আমাদের এখানে তো স্কলারশিপের কোনো ব্যবস্থা নেই।
তাহলে আজ থেকে শুরু হলো। হুম
सिराज चौधरी, सिराज चौधरी, सिराज चौधरी कौन है? सिराज चौधरी कौन है?
मैं हूँ
आपको एडमिशन के लिए प्रिंसिपल रूम में बुला रहा है।
ওপরালা।
হ্যাঁ, এর পরের যে ক্লাসটা আছে ওটা কি ইকোনমিক্স না কি রে?
আরে কি করছিস
আপনি?
আপনি? ওহো, আপনি তো থাকবেনই, কারণ এটা তো আবার আপনার বাবার কলেজ।
আমি নাম্বার নিয়ে ঢুকেছি, কারোর দয়া আমি নিই না। আর আপনি?
আমি তো টপার, তাই স্কলারশিপ পেয়েছি।
আমাদের কলেজে কোনো স্কলারশিপ নেই।
ও, তাহলে আমি স্পেশাল কেস। আসলে কি কলেজ না আমায় ছাড়তে চাইনি, মানে আমি হলাম কলেজের গর্ব, রত্ন।
এত অহংকার, কয়েকটা নাম্বার পেয়ে যার এত অহংকার হয়, আর যাই হোক, তাকে আমি কলেজের গর্ব মনে করি না।
যে নিজের বড় গাড়ি এবং কলেজের প্রেসিডেন্ট বাবাকে নিয়ে নিজেকে ওপরওয়ালা ভেবে নেয়, আমিও তাকে মানুষের পর্যায়ে ভাবি না। চ।
এক্সকিউজ মি, ওপরওয়ালাকে সেটা পরেই জানতে পারবেন, তখন হাত কামড়াবেন, মনে রাখবেন। চল।
হুম কি খবর? মুড অফ মনে হচ্ছে।
আচ্ছা বাবা, আমাদের কলেজে স্কলারশিপ চালু হয়েছে?
আমি বুঝতে পারছি এই প্রশ্নটা কেন করছিস তুই। আমি তাহলে আসল গল্পটা বলি। আমি তখন বোর্ডের টপার হয়েছি, বুঝেছিস? কলেজে গেছি অ্যাডমিশন নিতে, টাকা কড়ি নেই, ভর্তি হতে পারছি না। তখন তোর মতো মিষ্টি দেখতে একটা মেয়ে আমাকে এসে বলল যে সে টাকা কড়ি দিয়ে সাহায্য করে সব বন্দোবস্ত করে দেবে। একে মন খারাপ, মেয়েটার ওপর সমস্ত রাগ আমি উগরে দিলাম, আমার ফ্রাস্ট্রেশন সমস্ত কিছু। মেয়েটা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেল। তার পরের দিন আমি স্কলারশিপের চিঠি পেলাম। পরে অবশ্য জেনেছিলাম যে মেয়েটাই সব কলকাঠি নেড়ে ব্যবস্থা করে দিয়েছিল।
বাবা,
হ্যাঁ মা,
পরে ওই মেয়েটার সঙ্গে তোমার কোনোদিনও দেখা হয়নি?
সেই মেয়েটি তোর মা।
একটি কথা আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। ইতিহাস যেন বারবার ফিরে ফিরে আসে, একই ঘটনা যেন। এই যে কুম্ভকর্ণ, ওঠো।
সিরাজ ওঠ, আরে ওঠ না, স্যার ডাকছে।
এক কাপ চা দে, বেশি করে চিনি দিয়ে।
এই শোনো শোনো, সিরাজের নাম্বারটা বলো তো।
20।
796205301। আমি যাই।
খবরদার, সিরাজ যেন জানতে না পারে।
হ্যাঁ, আমার কিছু মনেই থাকে না। ও, সিরাজকে ফোন করলে রাতের বেলায় করো, স্টেশনে মশার কামড় আর এই ঠান্ডায় তো ঘুমোতে পারে না।
স্টেশনে?
বাড়ি ভাড়া করে থাকবে কি করে? ও তো শেষ 7 দিনেই।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।